হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি রাজাকে school আনতে। school থেকে দো বাজার যাব, দেখি বাজারে রাজার জন্য কি নেওয়া যায়। এই যে বাগানটার ভেতর দিয়ে আমরা যাই, কেননা শর্টকাটে রাস্তা, তাড়াতাড়ি school যেতে পারবো, সেই জন্যে বাগানটার ভেতর দিয়ে যাই। দেখছো কত বাঁশ ঝাড় রাস্তা আছে, দু একটা বাড়ি আছে এই যে বাগানের মধ্যে। সামনে একটা গরু, গরুকে দেখলে খুব ভয় লাগে। রাজার স্কুলটা এই যে জিটি রোডটা পার হলেই রাজাদের school, মেন গেট। গার্ড দাঁড়িয়ে আছে, যতক্ষণ না বাচ্চাদেরকে নিয়ে যাবে স্টুডেন্টদেরকে ততক্ষণ তো ছাড়বে না তারা। আমি আর রাজা টোটোর মধ্যে চাপলাম। আমরা এখন রাজাকে নিয়ে এখন দোকানে যাব, কিছু কিনবো।
দিয়ে দোকানে গিয়ে কিছু
হ্যাঁ, এখানটা দাঁড়াবেন। রাজার স্কুলের জুতোটা ছিঁড়ে গেছে, তো রাজার জন্য একটা স্কুলের জুতো নেবো। এই যে রাজার জুতো স্কুলের, একটা আপেল দাও।
এগুলো।
এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। এই যে রাজার হাতে ব্যাগ, এই যে আমাদের বাড়ির সামনে লুডো খেলতে বসেছে, কেন শীতকাল পড়েছে, একটু লুডো খেলবি। আজকে এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।